প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি আবারও Nannu_Computer-এ একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে। আপনারা এতদিন যাবত দেখছেন কম্পিউটার অ্যাক্সেসরিজের বিভিন্ন ভিডিও, যেখানে ল্যাপটপ, মনিটর, ডেস্কটপ বা বিভিন্ন প্রকার ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে আমরা আপনাদের সঙ্গে কিছু স্মার্ট এবং নন স্মার্ট এলইডি টেলিভিশন নিয়ে আলোচনা করব। তো নান্নু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো ভাইজান আজকে আপনাদের দেখাবো একটা ডিফারেন্ট ভিডিও, সেটা হচ্ছে আমাদের সবগুলো আজকে এলইডি টিভি নিয়ে আমরা আলোচনা করবো এবং কাস্টমারদের দেখাবো, ভিউয়ার্সদের দেখাবো। এবং আমরা যেটা বলবো যে একটা টিভি কিনতে গেলে বত্রিশ ইঞ্চি টিভি বা চব্বিশ ইঞ্চি টিভি আসলে অনেক ব্যালেন্সের প্রয়োজন হয়। দেখা যায় আপনি একটা ওয়ালটন টিভি কিনতেছেন একটা শোরুম থেকে, দেখা যায় আঠারো হাজার বা বাইশ হাজার আপনার পড়ে যাচ্ছে কিস্তিতে নিলে। তো কিস্তি আপনাকে কিন্তু ঠিকই দিতে হবে, পরিশোধ করতে হবে। তো সেখানটায় কিস্তিতে না দিয়ে আমি বলবো যে একেবারে চিপ রেঞ্জে আমাদের কাছে যে সেকেন্ড হ্যান্ড টিভি গুলো আছে, এই টিভি গুলো আপনারা একেবারে চিপ রেঞ্জে পাবেন। তো ভিউয়ার্স আমরা ভিডিওটা বেশি লং না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। এখন আমি আপনাদের দেখাবো এখানে আতসী ব্র্যান্ডের আতসী ব্র্যান্ডের একটা hundred percent full fresh T V. এটা হচ্ছে আমাদের বাইশ ইঞ্চি টিভি। এই টিভিটা আমাদের থেকে পাবেন মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা hundred percent full fresh L E D T V Atoshi ব্র্যান্ডের, এটা পাচ্ছেন সাতাইশশো টাকা। ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি পরবর্তী এখানে স্যামসাং ব্র্যান্ডের একটা টিভি, বিশ ইঞ্চি টিভি। এই টিভিটা হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, কোথাও কোনো প্রবলেম নাই। এটা পাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় এই ফুল ফ্রেশ টিভিটা পাবেন, বিশ ইঞ্চি টিভি। তো ভিউয়ার্স আমরা পরবর্তী চলে যাই। এখানে দেখেন পরবর্তী আছে ডাবল গ্লাসের একটা টিভি, ডাবল গ্লাসের, এটা হচ্ছে আমাদের বিশ inch hundred percent full fresh T V. এবং ডাবল গ্লাস হওয়ার সুবিধা হচ্ছে দেখা যায় যে যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকে, তো তারা রাগের বশত বা খেলার মানে খেয়াল বশত না বশত দেখা যায় আপনার টিভির উপরে রিমোটটা চেলে মারছে বা ভারী কিছু চেলে মারছে, তো সেক্ষেত্রে এরকম ভাবে জোরে যদি আঘাত করা হয় সেক্ষেত্রে আপনার টিভিটা ভাঙবে না, একেবারে খুব মজবুত থাকবে ডাবল গ্লাস থাকার কারণে। তো ভিউয়ার্স এই টিভিটা পাচ্ছেন বিশ ইঞ্চি টিভি আমাদের থেকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় এই টিভিটা পাবেন আমাদের ফুল ফ্রেশ। ভিউয়ার্স এবার আমরা পরবর্তীতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডের, মাঝখানে আমি একটু ভিউয়ার্সদের বলে দেই যে আসলে সময় সংকলন এবং জায়গা সংকলনের কারণে আমরা আসলে সবগুলো পাওয়ার দিয়ে দেখাইতে পারতেছি না, কিন্তু প্রত্যেকটা কাস্টমারে আমরা এটা চালু করে দেখাবো এবং আমাদের একটা ওয়ারেন্টি ভ্যালু থাকবে। ওয়ারেন্টির মধ্যে কোনো রকম কোনো প্রবলেম থাকলে বা প্রবলেম যদি কাস্টমার ফেস করে সাথে সাথে আমরা রিপ্লেস করাই দিব অথবা ক্যাশব্যাক দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ওয়ালটনের একটা চব্বিশ ইঞ্চি টিভি, এই টিভিটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ আমাদের থেকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ওয়ালটন ব্র্যান্ডের এই টিভিটা আমাদের থেকে কিনতে পারবেন। ভিউয়ার্স, আমাদের পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে ওয়ালটন ব্র্যান্ডের একটা আঠাশ ইঞ্চি টিভি আছে। আঠাশ ইঞ্চি এই টিভিটা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা আঠাশ ইঞ্চি ফুল ফ্রেশ এই টিভিটা আমাদের থেকে কিনতে পারতেছেন। ভিউয়ার্স, এবার আমরা পরবর্তী চলে যাই। দেখেন এখানে প্রত্যেকটা, আমি আবার একটু বলে রাখি কাস্টমারদের যে আমাদের প্রত্যেকটা কিন্তু এমনি দাঁড় করে রাখছে, কিন্তু প্রত্যেকটা আমরা স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ড যদি আমাদের দেখা যায় সেকেন্ড হ্যান্ড টিভি, সেক্ষেত্রে স্ট্যান্ড মিললো না, সেক্ষেত্রে আমরা কি করবো, একটা ওয়াল মাউন্ট আমরা কাস্টমারকে গিফট করব। এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ ইঞ্চি ওয়ালটনের একটা টিভি আছে। এই টিভিটা আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কিনতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা আঠাশ ইঞ্চি এই টিভিটা আমাদের থেকে পাচ্ছেন এবং ওয়ালটন ব্র্যান্ডের। কাস্টমার, আমরা ভিউয়ার্সদের বলে রাখি যে এই টিভি গুলো আমাদের সবগুলো নন স্মার্ট এবং স্মার্ট তো আছে আমাদের, স্মার্ট টিভি আমরা দেখাচ্ছি। এখানে আছে বত্রিশ ইঞ্চি একটা টিভি আছে, একটু ভালোভাবে দেখাবেন। এই টিভিটাও ডাবল গ্লাস প্রোটেক্ট, এখানে আপনার যদি জোরে আঘাত করা হয় কোনো কিছু দিয়ে, সেক্ষেত্রে আপনার ডিসপ্লের উপরে ইফেক্ট পড়বে না। এটা হচ্ছে স্মার্ট এলইড_টিভি, আপনার স্মার্ট হওয়ার কারণে এই টিভি গুলো আমাদের একটু বেশি ব্যালেন্স চলে আসছে। তো এই টিভিটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা স্মার্ট এলইড_টিভি ডাবল গ্লাসের এই টিভিটা পাচ্ছেন এবং ব্র্যান্ড দেখতে পাচ্ছেন এটা কিলন, এটা ছয় হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, পরবর্তী যদি আমাদের দেখা, এখানে আছে ওয়ালটন ব্র্যান্ডের একটা টিভি, ওয়ালটন ব্র্যান্ডের, এটা হচ্ছে নন স্মার্ট। এই নন স্মার্ট টিভিটা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, কোথাও কোনো প্রবলেম নাই। এই টিভিটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। ভিউয়ার্স, আমরা পরবর্তী চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন বস ব্র্যান্ডের, বস ব্র্যান্ডের এই টিভিটা আমাদের ডাবল গ্লাসের টিভি, এই টিভিটা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র ডাবল গ্লাসের টিভি নন স্মার্ট, এটা সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আহ আমাদের পরবর্তী যেটা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ওয়ালটন, স্যামসাং ব্র্যান্ডের ডাবল গ্লাস টিভি। এই টিভিটা হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ। এই টিভিটা একটু র্যাম বেশি হওয়ার কারণে আমাদের একটু প্রাইসটা বেশি দিতে হবে, মানে বেশি আমাদের কেনা পড়ছে। এটা আমাদের নিতে পারবেন hundred percent full fresh Samsung double গ্লাসের টিভি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় এই টিভিটা আমাদের থেকে কিনতে পারবেন। এবং
প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমরা এতক্ষণ যাবত যে ভিডিওগুলো দেখছি, ভিডিওগুলোর ভিতরে কিছু স্মার্ট এবং কিছু নন স্মার্ট টেলিভিশন আছে। যদিও এখন নন স্মার্টের যুগ নাই, কারণ স্মার্ট যুগে পা রাখছি। এই মুহূর্তে আমাদের প্রয়োজন হচ্ছে স্মার্ট টিভি। তো নন স্মার্ট নিয়ে কি করব, এটা আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে। তো আমি সেক্ষেত্রে একটা কথা বলবো যে নন স্মার্ট টিভিটা নেওয়ার পর আপনারা একটা টিভি কার্ড ব্যবহার করতে পারেন। আর তাছাড়া এই টেলিভিশনটাকে ব্যবহার করার জন্য আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে Nannu_Computer পর্যাপ্ত ভিডিও আমাদের চ্যানেলে দেখতে পাবেন। Nannu_Computer হচ্ছে একটি কম্পিউটার অ্যাক্সেসরিজ শোরুম। এখানে খুব স্বল্প মূল্যে আপনারা ডেস্কটপ পিসি পেয়ে যাবেন। তো সর্বনিম্ন কত টাকায় পিসি নেওয়া যায়?
যে আমাদের থেকে সর্বনিম্ন পিসে আঠারোশো থেকে উনিশশো টাকায়, মাত্র আঠারোশো থেকে উনিশশো টাকা আমাদের থেকে পিসে কিনতে পারবে ভিউয়ার।
তো আমার মনে হয় আপনি প্রিয় দর্শক, আপনি যখন একটা নন স্মার্ট টেলিভিশন নেবেন সেখানে টেলিভিশনটা তো পিসি দিয়ে মনিটরিং করা যায় নাকি নান্নু ভাই?
জি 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 অবশ্যই
তো আপনি যখন দুই হাজার টাকা দিয়ে একটা মনিটর পিসি নেবেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারের কাজও চলবে, এমনকি বাসায় টেলিভিশন দেখা বা স্মার্ট টিভির কার্যক্রমও আপনি চালাতে চালাতে পারছেন।
চালা যায়।
আর টিভি প্রয়োজনীয় মানে প্রকৃতপক্ষে আমার মনে হয় যে প্রত্যেকটা পরিবারের নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট যা সবারই প্রয়োজন।
জি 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 জি
কম্পিউটার সবার প্রয়োজন হয় না, ল্যাপটপ সবার প্রয়োজন হয় না, কিন্তু টেলিভিশন সবার ঘরে থাকা প্রয়োজন এবং রাখে মানুষ বিনোদনের স্বার্থে।
সবার, জি অবশ্যই, জি জি জি। ভিউয়ার্সদের আমি বলে রাখি, আসলে সময় সংকুলতার জন্য আমরা দেখাইতে পারিনি যে আমরা সর্বনিম্ন বাইশ ইঞ্চি টিভি দেখালাম এবং বিশ ইঞ্চি টিভি দেখালাম। আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা এখনো কার্টুন থেকে বের করিনি, সতেরো ইঞ্চি এলইডি টিভি আছে যেগুলো আমাদের থেকে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, উনিশশো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো এই টিভি গুলাও হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, যেখানে আপনি দেখতে পাবেন যে একটা দোকানে একটা বাক্স টিভি, যে বড় একটা টিভি, এই টিভিটাও কিনতে গেলে একটা পুরাতন টিভি চার হাজার পাঁচ হাজার টাকায় আপনারা কিনছেন। তো ওই টিভি গুলো আসলে অনেক বিদ্যুৎ বিল খরচ হয়। তো সেখানে আমাদের এই এলইডি টিভি গুলো একেবারে এনার্জি সেভিং বলা যায়, যে বিদ্যুৎ বিলটা আসবে না এমনটাই। তো এই টিভি গুলো আমাদের থেকে কিনতে পারবেন। এবং সতেরো ইঞ্চিটা এত চিপ রেঞ্জে, যেখানে একটা টিভি সার্ভিস করতে গেলেও আপনার এক হাজার বারোশো টাকা লাগে, সেখানে একটা সতেরো ইঞ্চি টিভি কিনতে পারতেছেন আমাদের থেকে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, উনিশশো টাকা, এই প্রাইস রেঞ্জের মধ্যে।
প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে অনেকেরই একটা টিভি কেনার ড্রিম বা স্বপ্ন সবার ভিতরে থাকে, হয়তোবা অর্থনৈতিক স্বল্পতার কারণে এমন একটা বত্রিশ ইঞ্চি টেলিভিশন কেনার স্বপ্ন আপনার ভিতরে থাকা সত্ত্বেও আপনি কিনতে পারছেন না। তো আমি আপনাকে অনুরোধ করবো আপনি যত দ্রুত সম্ভব নান্নু কম্পিউটারে নান্নু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে তাদের শোরুমের গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে। তো আর দেরি নয়, যত দ্রুত সম্ভব নান্নু কম্পিউটারে যোগাযোগ করুন, লোকেশন ধরে চলে আসুন এবং আপনার স্বপ্ন পূরণ করার স্বার্থে যে টাকাটা, আমি যেটা বলবো যে ফার্স্টে নান্নু ভাই যেটা বলতেছিল যে একটা টিভি যখন আপনি কিস্তিতে কিনতে যান তখন কিছু টাকা জমা করতে হয়, ফার্স্ট টাইম অ্যাডভান্স করতে হয়, বিশ হাজার অ্যাডভান্সের টাকা লাগতেছে না, অ্যাডভান্সের টাকার থেকেও কম টাকায় আপনি একটা টেলিভিশন পেয়ে যাচ্ছেন।
অ্যাডভান্স করা লাগে, জি জি, সেই অ্যাডভান্সের টাকাটাই, জি অ্যাডভান্স অ্যাডভান্সের টাকা লাগতেছে না। যেমন জি অবশ্যই আমি যেটা বলবো যে দেখবেন যে একটা ওয়ালটনের শোরুমে গেলেন বা একটা সিঙ্গারের শোরুমে গেলেন, সেখানে আঠারোশো আঠারো হাজার বা বিশ হাজার বা বাইশ হাজার আদার সামথিং টাকা ওরা কম বেশ করে।
অন্তত মিনিমাম আট থেকে দশ হাজার টাকা আপনার জমা করতে হয়,
তো সেখানে জি অবশ্যই মিনিমাম না হইলেও আপনার পাঁচ হাজার টাকা জমা করে তারপর প্রোডাক্টটা নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ওই পাঁচ হাজার টাকা এবং পরবর্তীতে কিস্তিতে কিন্তু আপনার সমস্ত টাকাটা পরিশোধ করতে হচ্ছে, হ্যাঁ সুদ আকারে, যে ওই টাকাটা জি অবশ্যই দিতে হচ্ছে।
বলা যায় অনেকটা সুদ আকারে, যেখানে অতিরিক্ত টাকা দিতে হচ্ছে।
তো আমি বলবো যে ওই টাকাটা একবারে আপনি যে পাঁচ হাজার টাকাটা ওদের অ্যাডভান্স করতেছেন, পরবর্তীতে আবার দিতে হচ্ছে, আমি বলবো যে ওই টাকাটা পরবর্তীতে না দিয়ে অ্যাডভান্সের যে টাকাটা সেটা নিয়ে আমাদের কাছে চলে আসুন এবং সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা Nannu_Computer থেকে নিয়ে আপনার পছন্দ মতো চলে যান।
তো নান্নু ভাই, আশা করি দর্শক আমাদের ভিডিও দেখে অনেক রেসপন্স করবে। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, যারা কন্টিনিউ রেসপন্স করতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। তো নান্নু ভাই, আপনি আপনার শোরুমের অ্যাড্রেসের লিংক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, তারপরেও আপনি আপনার মুখ থেকে আপনার শোরুমের যে অ্যাড্রেসটা সেটা, লোকেশনটা এবং নাম্বারটা একটু বলবেন।
জি অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বারটা বলি zero one eight seven double five three double zero double five, এটা আমাদের নাম্বার। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, সেটা হচ্ছে zero one nine two five three eight six nine seven one, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস নাম্বার দিয়ে দিলাম। আর আমাদের লোকেশন হচ্ছে একেবারে ইজি লোকেশন, আসর খান মোড়, বয়রা বাজার, খুলনা। এবং একেবারে সহজ করে দেয় আমি আমাদের গুগল ম্যাপের লোকেশন, Nannu_Computer গুগল ম্যাপে যে সার্চ করবেন একেবারে ইজি লোকেশন, আমাদের দোকানের ঠিকানা দিয়ে দেবে, চলে আসবেন।
নান্নু ভাই, একটা ইম্পর্টেন্ট টপিক আমরা ভুলে গেলাম, যেটা আমি এখন ক্লিয়ার করতে যাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে।
জি জি
সেটা হচ্ছে দর্শকরা যখন একটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কেনার কথা ভাবে তখন সর্বপ্রথম ভাবে তার ওয়ারেন্টি, গ্যারান্টি, বা খুলনার পার্শ্ববর্তী এলাকার লোক হলে অবশ্যই এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবে।
জি
কিন্তু যদি কেউ অনলাইনে সংগ্রহ করতে চায় তাহলে তার মাথার উপর একটা প্রেশার থাকবে যে আমি প্রোডাক্টটা কিভাবে নিব, বা ক্যাশ অন ডেলিভারিতে আমি রিসিভ করতে পারবো কিনা, বা প্রোডাক্টটা চেক করতে পারবো কিনা। এই ব্যাপারে সংক্ষিপ্ত আকারে আপনি যদি একটু ক্লিয়ার করেন।
জি আমাদের সাধারণ যে কাস্টমার আছে এই কাস্টমারদের আমরা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি, সেটা হচ্ছে সেভেন ডেজ, সাত দিনের মধ্যে x Y Z any problem আপনারা ফেস করবেন, তো আমরা আরেকটা প্রোডাক্ট দিয়ে দেবো, নতুবা আপনি যে টাকাটা দিবেন সেই টাকাটা আমরা ক্যাশব্যাক দিয়ে দেবো। এটা সাধারণ কাস্টমারের ক্ষেত্রে। কিন্তু আর এম আর এম শপ রিভিউ এর যে কাস্টমার গুলা থাকবে এবং আমাদের যারা ফোন করবে এবং প্রোডাক্ট নিবে, তো তাদের ক্ষেত্রে আমাদের ওয়ারেন্টির সাপোর্ট হচ্ছে ফিফটিন ডেজ। ফিফটিন ডেজ এর মধ্যে কোন রকম প্রবলেম যদি তারা ফেস করে তো আমাদের আর একটা প্রোডাক্ট নিয়ে নেবেন, অথবা ইনস্ট্যান্ট আমাদের কাছে যদি প্রোডাক্ট না থাকে তাহলে আমরা টাকাটা ব্যাক করে দিব তাকে।
যদি কুরিয়ার সার্ভিসে কোনো প্রোডাক্ট পাঠান সেটা চেক করে রিসিভ করার সুযোগ আছে কিনা?
অবশ্যই কুরিয়ারের সাপোর্টটা হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন পাঁচশো দশ টাকা আমাদের বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনো ওয়েতে আমাদের পাঁচশো দশ টাকা টাকাটা দিয়ে দেবেন। এরপরে বাকি যে ব্যালেন্সটা থাকবে এটা যে কুরিয়ার, আমি সিম্পলি সুন্দরবন কুরিয়ারের কথা বলি, যদি সুন্দরবন কুরিয়ারে পাঠায় তো সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট হচ্ছে যে কুরিয়ারেই পাঠায় না কেন, যে প্রোডাক্টটা আপনার ওখানে যাবে, যাওয়ার পরে আপনি চেক করবেন। আপনি যদি প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড না হন তাহলে যে ম্যানেজার থাকবে ম্যানেজারকে বলবেন যে ভাই আমার প্রোডাক্টটা পছন্দ হয় না, আমি এটা ব্যাক করে দিব। আপনি সাথে সাথে ওটা ব্যাক করে দেবেন এবং আপনার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই। ইভেন আপনি যে পাঁচশো দশ টাকা আমাদের দিচ্ছেন এই টাকাটা আমাদের সাথে সাথে বলে দিবেন, আমরা ওটা আপনাকে যে বিকাশ নাম্বার দিবেন বা রকেট বা নগদ নাম্বার আমরা সাথে সাথে ব্যাক করে দিব।
তাহলে আমরা পরবর্তীতে কোন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো প্রিয় দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, নান্নু ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।